আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বদহজম নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অনেকেরই পেটের ভিতরে বদহজম হয়ে থাকে। কখনো পায়খানা নরম হয়, পেটের ভিতরে ডাকে, পেটে ব্যথা হয়, বারবার পায়খানায় যেতে হয়। এটা কেন হয়? এটা হচ্ছে আমাদের পেটের ভিতরে দুই ধরনের ব্যাকটেরিয়া আছে। একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, আরেকটি হচ্ছে ক্ষতিকর ব্যাকটেরিয়া। এটাকে বলা হয় ব্যাড ব্যাকটেরিয়া। আপনারা যদি প্রোবায়োটিক খেতে পারেন, অনেকে বলতে পারেন প্রোবায়োটিক কি? এটি হচ্ছে গুড ব্যাকটেরিয়া, অনেক নামে পাওয়া যায়। তার মধ্যে কয়েকটি নাম আমি আপনাদেরকে বলে দিব। একটি হচ্ছে ওয়েলগাট, আরেকটি হচ্ছে প্রোলেক্টো, আরেকটি হচ্ছে একটেরিয়া। আপনারা এগুলো দিনে দুইবার খেতে পারেন। তারপর আপনারা জিঙ্ক খেতে পারেন। আপনারা জানেন জিঙ্ক খেলেও আমাদের পেটের ভিতরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এতে করে আমাদের পেট ভালো থাকে। আর আপনারা বাহিরের ভাজাপোড়া, fast food, junk food, processed food এগুলো আপনারা পরিহার করবেন। আপনারা সয়াবিন তেল পরিহার করবেন। আপনারা রিল্যাক্স থাকার চেষ্টা করবেন। আপনারা মানসিক প্রশান্তির চর্চা করবেন। আপনারা প্রতিদিন কায়িক পরিশ্রম করার চেষ্টা করবেন, শরীরে রোদ লাগাবেন, ঘাসে হাঁটবেন। এই কয়েকটি নিয়ম মানলেই আপনার বদহজম ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।